কি রহস্য লুকিয়ে আছে যাবুর কিতাবের মাঝে? যাবুর কিতাবের অনুসারীগণ বর্তমানে কোথায় রয়েছেন? যাবুর শরীফ সম্পর্কে পবিত্র কোরআনে কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন,
وربك أعلم بمن في السماوات والأرض ولقد فضلنا بعض النبيين على بعض وآتينا داود زبورا।
আর তোমার রব অধিক অবগত তাদের সম্পর্কে যারা আসমানসমূহ ও জমিনে রয়েছে। আর আমি তো কতক নবীকে কতকের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি এবং দাউদকে দিয়েছি জাবুর। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর পঞ্চান্ন, আল বায়ান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৈশোর যুগে প্রাথমিক শিক্ষাতেই মানুষের লোকমুখে অথবা শিক্ষাতে আমরা অনেকেই শুনেছি আসমানের চারটি কিতাব তথা তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনে কারিম। আমরা মুসলিম হিসেবে পবিত্র কোরআনে কারিম সম্পর্কে অনেকেরই কম বেশি ধারণা রয়েছে। দ্বিতীয়ত ইনজিল তথা বাইবেল, এটি তো খ্রিস্টানরা মানে। তৃতীয়ত হচ্ছে তাওরাত, যেটি তালমুদ নামে পরিচিত, এটি ইহুদিরা মানে। অনেকেরই মত হচ্ছে তাওরাত এবং তালমুদ এক নয়, এটি দুটি ভিন্ন কিতাব। তো যাই হোক, এই দুটি ধর্মের বর্তমান অস্তিত্ব থাকার কারণে আশা করি অনেকেরই কম বেশি এই কিতাব সম্পর্কে ধারণা রয়েছে। কিন্তু জাবুর কিতাবের অনুসারী কারা, বা যারা এই ধর্মটি পালন করে, অর্থাৎ যাদের উপরে জাবুর কিতাবটি নাজিল হয়েছিল, তারা এখন কোথায়, আর কি রহস্যই বা লুকিয়েছিল এই জাবুর কিতাবের মাঝে? এই প্রশ্নটি আমার মনে প্রাথমিক শিক্ষাকালে উদ্গত হয়েছিল, কিন্তু এর উত্তর তখন খুঁজে পাইনি। তো প্রিয় দর্শক, আপনাদের মনেও হয়তো এই প্রশ্নটি থেকে থাকবে, তাই এই উত্তরটি জানার উদ্দেশ্যে আজকের ভিডিও। জাবুর কিতাবের অনুসারীগণ কারা এবং তারা কোথায় রয়েছে এবং এর মাঝে কি রয়েছে, এটি জানার পূর্বে চলুন ফার্স্ট অফ অল আমরা জাবুর কিতাব কার উপর নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল, এটি কোথায় নাজিল হয়েছিল ইত্যাদি ইত্যাদি কিছু গুরুত্বপূর্ণ বিষয়াদি জেনে নিই। পবিত্র রমজান মাসের বারো তারিখে এই জাবুর নামক গ্রন্থটি হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়। প্রিয় দর্শক, এক্ষেত্রে একটি আশ্চর্য ধরনের কথা হচ্ছে, আমরা যে আসমানের চারটি কিতাবের নাম জানি, এই চারটি কিতাব কিন্তু রমজান মাসেই নাজিল হয়েছিল। বিভিন্ন তথ্যসূত্রে পাওয়া যায় তাওরাত রমজান মাসের ছয় তারিখে এবং ইনজিল ও জাবুর উভয়টি রমজানের বারো তারিখে নাজিল হয়েছিল। আর ন্যাচারালিভাবে যেই কিতাব যেই কওমদের উপর নাজিল হয়েছিল, অর্থাৎ জাতিদের উপর নাজিল হয়েছিল, ওই কিতাবটি তাদের ভাষাতেই লেখা ছিল। কেননা এসব আসমানি কিতাব অবতরণের মূল উদ্দেশ্যই ছিল মানুষের হেদায়েত প্রাপ্তি ও পূর্ণ অর্জনের জন্য এর সঠিক মর্ম অনুধাবন করা এবং ব্যক্তিগত ও পারিবারিক ও সামাজিক জীবনে ঐশী গ্রন্থের আলোকে জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আর জাবুর কিতাবটি হিব্রু ভাষায় নাজিল হয়েছিল, কারণ হযরত দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতৃভাষা ছিল ইউনানি। সে মতে জাবুর কিতাবটিও ইউনানি বা আরামাইক ভাষায় নাজিল হয়েছিল। আরামাইক ভাষা মূলত হিব্রু ভাষার মতোই, কিন্তু আরামাইক ভাষার বাক্য হিব্রুর মাঝে ব্যবহৃত হলে সেটি আরও সাহিত্যময় হয়ে ওঠে, আর উভয় ভাষার মাঝে অতিরিক্ত পার্থক্যও নেই। তাই বলা যেতে পারে জাবুর কিতাবটি আরামাইক ভাষায় নাজিল হয়েছিল।
যাবুর কিতাবটি যে দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল হয়েছিল, এই ব্যাপারে পবিত্র কোরআনে কারিমে কয়েকটি স্থানে উল্লেখ রয়েছে। যেমন সূরা আন-নিসার একশো তেষট্টি নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আমি তোমার কাছে ওহী পাঠিয়েছি যেমন নূহ ও তার আগের নবীগণদের নিকট ওহী পাঠিয়েছিলাম, আর ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধর আর ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানের নিকটও ওহী পাঠিয়েছিলাম, আর আমি দাউদকে জাবুর প্রদান করেছিলাম। হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঊর্ধ্বতন একাদশ পুরুষ হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন স্ত্রী ছিলেন। বিবি হাজেরার গর্ভজাত সন্তান হযরত ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধারায় পৃথিবীতে শুভাগমন করেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিবি সারার গর্ভের সন্তান হযরত ইসহাক আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধারায় হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন। তিনি যেমন ছিলেন সুরলিত কণ্ঠবান, তেমনই ছিল বলিষ্ঠ এবং শক্তিশালী। আর বীরত্বের কথা তো বলার অপেক্ষাই রাখে না। পবিত্র কোরআনে কারিম এবং বাইবেলে একটি ঘটনা পাওয়া যায়। ফিলিস্তিনকে যখন পৌত্তলিক সম্প্রদায় বনি ইসরায়েলদের কাছ থেকে নিয়ে যায়, তখন তার কয়েক বছর পরে বনি ইসরায়েল এবং বিরোধী শত্রু দলের সাথে বিশাল এক যুদ্ধ সংগঠিত হয়। বিরোধী দলে ছিল জালুত নামে এক বিশাল পালোয়ান। সে কয়েকদিন পর্যন্ত বনি ইসরায়েলদেরকে লক্ষ্য করে চ্যালেঞ্জ দিতে থাকে। বনি ইসরায়েলদের মধ্যে কি আছে যে তার সাথে লড়াই করবে? কিন্তু এমত অবস্থায় তার সাথে লড়াই করার জন্য কারো হিম্মত হলো না। হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন তখন উঠতি নওজোয়ান। ওই যুদ্ধে তার তিন ভাই শরিক ছিল, আর তিনি সবার ছোট হওয়ার কারণে বৃদ্ধ পিতার সেবায় সে থেকে গিয়েছিলেন। যুদ্ধ শুরু হওয়ার পর যখন কয়েকদিন গত হয়ে গেল, তখন পিতা তাকে ভাইদের খোঁজ খবর নেওয়ার জন্য রণক্ষেত্রে পাঠালো। তিনি ময়দানে গিয়ে দেখল জালুত অবিরাম সবাইকে চ্যালেঞ্জ ছুড়ে মারছে, কিন্তু কেউ তার সাথে লড়াই করার জন্য ময়দানে নামছে না। এ অবস্থা দেখে তার আত্মাভিমান জেগে উঠল। তখন তিনি উপস্থিত বাদশাহ তালুতের কাছে অনুমতি চাইলেন যে জালুতের সাথে লড়বার জন্য তিনি ময়দানে নামতে চান। কিন্তু তার বয়সের স্বল্পতা দেখে প্রথম দিকে তালুত ও অন্যান্যদের মনে দ্বিধা লাগছিল, কিন্তু তারপরেও পীড়াপিড়ের কারণে অনুমতি লাভ হলো। তখন হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালুতের সামনে গিয়ে আল্লাহর নাম নিলেন এবং একটা পাথর তার কপাল বরাবর নিক্ষেপ করলেন। পাথরটি তার মাথার ভেতর ঢুকে গেল এবং সঙ্গে সঙ্গে সে মাটিতে লুটিয়ে পড়ল। তারপর হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে গিয়ে তারই তরবারি দ্বারা তার শিরোচ্ছেদ করলেন। জালুত নিধনের কর্তৃত্ব প্রদর্শন করার কারণে হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জনপ্রিয়তা লাভ করলেন যে তিনি পরবর্তীকালে বনি ইসরায়েলদের বাদশাহী লাভ করলেন। তদুপরি আল্লাহ তাআলা তাকে নবুয়তের মর্যাদায় ভূষিত করেন। তিনি প্রথম ব্যক্তি যার সত্তায় একই সঙ্গে নবুয়ত ও বাদশাহী উভয়ের সম্মিলিত ঘটে। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাদশাহী ও নবুয়তের পাশাপাশি জাবুর কিতাব দান করেন। এই কিতাবটিতে কোরআনে কারিমের মতো কোনো বিধিবিধান ছিল না, শুধুমাত্র কবিতা বা গীতমালা আকারে হেকমতপূর্ণ কিছু বাণী ও উপদেশ ছিল। আর বিধিবিধানের ক্ষেত্রে দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা তাওরাতের অনুসারী ছিল। বর্তমানে মাজামির নামক একটি কিতাব পাওয়া যায়, যেটিকে অনেকেই জাবুর মনে করে, কিন্তু আসলে এটা একদম ভুল। আর যেহেতু জাবুরের মধ্যে কোনো নির্দিষ্ট বিধিবিধান ছিল না, সে মতে জাবুরের কোনো নির্দিষ্ট বর্তমানে অনুসারীগণ পাওয়া যায় না। অধিকাংশ ইতিহাসবিদ এবং ইসলামিক আলেমগণ বর্তমানে জাবুরকে বিকৃত বলে মনে করে। এর মাঝে একশো পঞ্চাশটি সূরা থাকলেও এটি আগের মতো অক্ষত নয়।
এই যাবুর কিতাবে যে উপদেশগুলো পাওয়া যায়, যেমন ধৈর্য ধারণ করা, পরস্পরে মিলে চলা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মেনে চলা, তার ইবাদতে রত থাকা ইত্যাদি ইত্যাদি বহুত বিষয়বস্তু পবিত্র কোরআনে কারিমের সাথে মিলে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিষয়বস্তু। আর এই সমস্ত বিষয়বস্তু তো পূর্বে ঘটিত এবং মানুষের লোকমুখে বর্ণিত, সুতরাং এর মধ্যে ভিন্নতা পাওয়া এটা অসম্ভব কিছু নয়। আর আমি যেই বিষয়গুলো বলেছি এবং যা শুনেছি এগুলোই যে চূড়ান্ত সিদ্ধান্ত এমনও কিন্তু নয়। মহান আল্লাহ রাব্বুল আলামীন আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো জেনে এবং মেনে আমল করার তৌফিক দান করেন। তো প্রিয় দর্শকদের, ভিউয়ার্সের অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি পূর্ব থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ দেন, জাযাকুমুল্লাহ। আর যদি ভিডিওর ক্যাটাগরি সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটুকুই, নেক্সট টাইম আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।